সম্প্রতি মুক্তি পেয়েছে Buddhadeb Guha র উপন্যাস অবলম্বনে Raj Chakraborty র পরিচালনায় ছবি Babli. এই ছবিতে নাম ভূমিকায় অর্থাৎ বাবলির চরিত্রে অভিনয় করেছেন Subhasree Ganguly. এই ছবি অর্থাৎ Babli তৈরি করার কথা যখন ভেবেছিলেন পরিচালক Raj Chakraborty, Buddhadeb Guha র কাছে সেই আর্জি জানানোর পর তিনি নাকি জানিয়েছিলেন তিনি নায়িকা হিসেবে দেখতে চান শুভশ্রীকেই। এক প্রকার স্বপ্ন পূরণ হয়েছে কোথাও গিয়ে বলা যায় নায়িকার। কি বলছেন পর্দার Babli অর্থাৎ শুভশ্রী গঙ্গোপাধ্যায় তাঁর এই নতুন ছবি নিয়ে, শুনে নিন।
একদম, I feel very very lucky যে উনি উনি যখন রাইটসটা দিয়েছিলেন তখন রাজকে নিজে বলেছিলেন যে শুভশ্রী যদি আমার Babli হয় তাহলে খুব ভালো, ওকে শুধু একটু ওজন বাড়াতে হবে। সো সেটার থেকে বড় পাওনা আমার মনে হয় না। যিনি স্রষ্টা, যিনি চরিত্রটা জন্ম দিয়েছেন, তার চোখে আমি Babli ছিলাম। এবং এটাই দুঃখ যে ওনাকে দেখাতে পারলাম না ছবিটা, কিন্তু যারা যারা পড়েছেন ওনার গল্প তাদের কাছে কতটা Babli হয়ে উঠতে পেরেছি সেটাই এখন জানার বিষয়। হ্যাঁ হ্যাঁ আমার ইয়ালিনী হওয়ার পর আমি অনেকটাই ওয়েট পুট অন করেছিলাম, বাট আরও কয়েক কেজি আমাকে বাড়াতে বাড়াতে হতো। সো পাঁচ কেজি মতো আমি আরও ওজন বাড়িয়েছিলাম এবং ওজন বাড়ানোর ক্ষেত্রে এই প্রসেসটাই ছিল। তাছাড়াও চরিত্রায়নের জন্য সে কীভাবে কথা বলবে, যেহেতু এটা এখনকার গল্প নয়, অনেকটাই পিছনের গল্প, তখন ফোন আবিষ্কার হয়, মানে ফোন আবিষ্কার হয়ে গেছে, মানে ফোন আসেনি, হ্যাঁ, চিঠিতে প্রেম। সো সেই সময় কিভাবে কথা বলবে, এত ইন্টেলিজেন্ট, এত এডুকেটেড একজন মেয়ে, সে মানে তার চলাফেরা কীরকম হবে, আইআরএস অফিসার, সব মিলিয়ে সব কিছুর একটা প্রসেস থাকে। সেই জার্নিটা ওয়াজ রিয়েলি ইন্টারেস্টিং। একেবারেই না, কারণ আমারকে সেগুলো এফেক্টই করেনি। আমি আমার লাইফের সমস্ত ফেজকে এনজয় করি এবং এনজয় করব। আমি একজন সন্তান জন্ম দিতে পেরেছি, সবারই ভাগ্যে সেটা থাকে না, পুরুষদের ভাগ্যে তো থাকেই না। একজন মানে আমি নিজে একজন হিউম্যান, আমার পেটে একজন হিউম্যান তৈরি হচ্ছে, সেটার মতো বড় অ্যাচিভমেন্ট তো আর কিছু হতে পারে পারে না। সো ডেফিনেটলি তার জন্য মোটা হলাম না রোগা হলাম না কি হলাম আমার জন্য কিছু যায় আসে না। এবং তার পরের ফেজটাও যেটা বলছো যে মানুষজন কি বলেছে না বলেছে আমার কাছে ম্যাটার করে না। So then also I was happy, now also I am happy. একদম, মানে ঘটনাচক্রে এরকমভাবেই প্ল্যানিংটাও করা হয়েছিল। বাট যদি এরকম নাও হতো, আমার কাছে যদি পরবর্তী আজ থেকে চার বছর পরে বা দু বছর পরেও এই চরিত্রটা আমার কাছে অফার করা হতো, এতই ভালো দারুণ একটা চরিত্র, আমি আবার ওয়েট পুট অন করতে এক পাও পিছু পিছু পা হতাম না। প্রচুর, মানে আরামসে খাওয়া দাওয়া করেছিলাম, যা খুশি খেতাম, ওরকম কোনো স্পেসিফিক ফুড এক্ষুনি এই মুহূর্তে মনে করে বলতে পারবো না, বাট এনিথিং, মানে যেগুলো আমি খাই না আমার নর্মাল লাইফস্টাইলে I don't like it, সে সেই খাবারগুলোও খেতাম।
হ্যাঁ, নর্মালি আমার প্রত্যেকটা চরিত্রেই কোনো মেকআপ থাকে না। এখন মানে একটা চরিত্র হতে গেলে makeup is not needed, so মানে চরিত্রে, হ্যাঁ, চরিত্রের ডিমান্ডে যতটুকু দরকার ততটুকুই করার।
এবং Babli যে
হ্যাঁ, মানে আউটডোরে যখন গেছিলাম তখন ওকে নিয়ে গেছিলাম, ওকে ইউভানকে দুজনকেই।
একটু কঠিন ছিল।
এখানে যখন ছিলাম তখন তো ডেফিনেটলি মানে রাত্রে বাড়ি চলে আসতাম বলে নিয়ে যাওয়া হতো না। কঠিন তো অবশ্যই ছিল অ্যাজ আ মাদার, বাট বাড়ির সাপোর্ট কমপ্লিটলি ছিল বলেই এটা করতে পেরেছি। প্রথমবার এরকম একটা মানে প্রেমের ছবি দিয়ে আমরা আসছি, বহু বছর ধরে আবিরদার সাথে কাজ করার খুব ইচ্ছে ছিল এবং প্রথমবার এরকম একটা ছবির মাধ্যমে মাধ্যম দিয়ে আসছি, খুব আনন্দিত।
ভালোবাসার এই উপন্যাস, পাঠকের পছন্দের উপন্যাস Babli বড় পর্দায় আসার আগে ঠিক নিজের চরিত্রের জন্য নিজেকে কতটা বদলেছিলেন শুভশ্রী, কিভাবে এই ছবির জন্য নিজেকে তৈরি করেছেন, কিভাবে সময় দিয়েছেন, সবটা জানালেন আমাদের। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।